আবু ত্বোহা আদনান বলেছিল, দুটো পাপ থেকে তবা করলেও দুনিয়াবি ক্ষতি থেকে মুক্ত নয়। এক হচ্ছে মদ্য মদ পানকারী, সে যদি তবা করে তার যে শারীরিক ক্ষতি বা ফুসফুসের যে ক্ষতি, সেই ক্ষতি থেকে কখনোই সে মুক্তি পাবে না। আরটা হচ্ছে হস্তমৈথুনকারী, যে হস্তমৈথুন করে সে পারিবারিক জীবনে তার অশান্তি হবে। তো আমি তার সাথে আরেকটা যোগ করতে চাই যে ওই পাপ থেকেও যদি আপনি তবা করেন কখনোই মুক্তি পাবেন না। যতদিন বেঁচে থাকবেন আল্লাহর কাছে তবা করে করবেন এবং মৃত্যুর আগ পর্যন্ত কান্নাকাটি করবেন এবং অনুতপ্ত থাকবেন, হয়তো আল্লাহ পাক ক্ষমা করবেন যে আর কোনোদিন এই পাপের মধ্যে জড়াবো না, তাহলে হয়তো আল্লাহ আপনার প্রতি দয়া পরশ হয়ে মাফ করবেন। সেটা হচ্ছে বন্দার হক। বন্দার হকটা বলতে আমি বুঝতে চাচ্ছি, যদি আপনি দিয়ে দেন সেটা ভিন্ন কথা, কিন্তু কিছু বন্দার হক তো আপনি কখনোই পরিশোধ করতে পারবেন না। যে হরতালের নামে যে অরাজকতা চলে, সে যেই কোনো দল হোক, ইসলামী অনিসলামী যে কোনো দল হোক, যে মানুষের গাড়ি ভাঙচুর, রাস্তায় গাছ ফেলে গাড়ি পোড়ানো, টায়ার পোড়ানো, এই যে হরতালের কারণে অনেকগুলো মানুষ বিদেশ যেতে পারে না, সেটি তাদের ফ্লাইট ক্যান্সেল হয় এবং রাষ্ট্রের যে ক্ষয়ক্ষতি হয়, গাড়ির হেল্পাররা আপনার তাদের ইনকাম বন্ধ হয়ে যায়, লঞ্চ গাড়ির ইনকাম বন্ধ হয়ে যায়, রেল লাইনের ইনকাম বন্ধ হয়ে যায়। এবার প্রত্যেকটা যে আপনি কোনো দলের হয়ে ক্ষতি করতেছেন, এই ক্ষতি থেকে আপনি কখনোই দায় সারা দায় এড়াতে পারেন না। তো এই জন্য আমরা কেন আন্দোলন করব, কেন মানুষের ক্ষতি করব, যে মানুষের জনদুর্ভোগ সৃষ্টি করব, কোন দলের হয়ে কেন করব? যদি আমরা ভুলবশত করে থাকি এই জন্য তবা করবো, আর ভবিষ্যতে না করার প্রতিজ্ঞাবদ্ধ আল্লাহর সাথে ওয়াদা করবো, তাহলে হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই পাপ থেকে মুক্তি দিতে পারেন।